একই দিনে সম্ভবত জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের একই দিনে কলকাতা হাইকোর্টে মামলা উঠছে শুদ্ধশীল ঘোষ সংক্রান্ত। শুদ্ধশীল ঘোষ আপনারা চেনেন, পরিচিত ইউটিউবার, কথা বলেন, গুছিয়ে কথা বলেন, পলিটিক্যাল অ্যানালিসিস করেন। তার মতের সঙ্গে অনেকের মত নাও মিলতে পারে, সরকারের মত নাও মিলতে পারে, কিন্তু তাই বলে তার বিরুদ্ধে এইভাবে হেনস্থা কি হয়েছে আপনারা জানেন। শুদ্ধশীল ঘোষ ইউটিউবার হিসেবে যথেষ্ট ইদানিংকালে খ্যাতি অর্জন করেছেন, ভালো স্পষ্টভাবে গুছিয়ে কথা বলতে জানেন, যে কোনো রাজনৈতিক বিষয়ে ব্যাখ্যা করেন তার নিজের মতো, অবশ্যই প্রতিষ্ঠান বিরোধী মানসিকতা থেকে। এবং সেই জায়গা থেকেই শাসকের রাগ, সরকারের রাগ, নবান্নের রাগ, তাকে ফাঁসানোর প্রক্রিয়া অনেক দিন ধরে বিভিন্নভাবে অতীতেও হয়েছে, আবারও শুরু হয়েছে। সাম্প্রতিককালে আপনারা জানেন তার বাড়িতে 25-30 জন পুলিশের টিম গেছে, তার বাড়িতে সিসিটিভি নিয়ে নিয়েছে, ল্যাপটপ নিয়ে নিয়েছে, টেলিফোন নিয়েছে, সমস্ত কিছু নিয়ে নিয়েছে। কি না তিনি কোনো একটি বিশেষ প্রতিবেদনে সুপ্রিম কোর্ট সংক্রান্ত কিছু মন্তব্য করেছিলেন, সেটার জন্য তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কে করেছে এফআইআর? সুপ্রিম কোর্টের হয়ে কেউ করেছেন না, কলকাতা হাইকোর্টের হয়ে কেউ করেছেন না। যেটা করেছেন সাধারণ মানুষ হিসেবে দেখানো হচ্ছে, কিন্তু পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের দিয়েই এটি করানো হয়েছে এবং করিয়ে বিভিন্ন জায়গা থেকে তাকে নোটিশ সার্ভিস করা হচ্ছে, তাকে ডেকে পাঠানো হচ্ছে, তাকে শেষ পর্যন্ত জেলের ভেতরে পোড়ার একটা পরিকল্পনা হচ্ছে। কারণ প্রশ্নটা হলো, এটা করে লাভটা কি হচ্ছে? এই যখন ঘটনা ঘটছে তখন আমরা আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, সেদিন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে সেখানে শুদ্ধশীল ঘোষের একটি মামলায় শুনানি চলছে হাইকোর্টে, সেখানে সম্ভবত জাস্টিস অমৃতা সিনহা আছেন এবং কলকাতা হাইকোর্টেও সম্ভবত, আমি জানি না ঠিক, কোনো একজন সম্মানীয় বিচারপতির বেঞ্চে তাঁর মামলা উঠছে। একই দিনে দুটো জায়গায় মামলা। আমি যা খবর পেয়েছি যে কলকাতা হাইকোর্টে সম্মানীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সওয়াল করবেন শুদ্ধশীলের হয়ে, আর জলপাইগুড়িতে সওয়াল করার জন্য দিল্লি থেকে ফিরে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় দৌড়ে যাচ্ছেন জলপাইগুড়িতে তার হয়ে সওয়াল করতে। প্রশ্নটা হচ্ছে, একই দিনে জলপাইগুড়ি এবং হাইকোর্টে শুদ্ধশীলের মামলা উঠছে। যখন এই খবর নিয়ে আমরা মনোনিবেশ করছি, তখন আরও একটা খবর আমাকে খুব ভাবিয়েছে। সেটা হচ্ছে শুদ্ধশীলের বিরুদ্ধে বা সরকার পক্ষ থেকে পক্সো মামলা দেওয়া হয়েছে। আপনারা জানেন পক্সো আইন খুব কঠোর আইন, যে কোনো সময় জামিন পাওয়া যায় না। তাতে পক্সো কেসেও তাকে সংযুক্ত করা হয়েছে। এবার ন্যায় সংহিতার পক্সো ধারাতে প্রচণ্ড রিজিডিটি এসছে এবং সেটা আসাই স্বাভাবিক, কিন্তু কীভাবে শুদ্ধশীল জড়ালেন জানি না, সে সম্বন্ধে কোনো তথ্য নেই। শুদ্ধশীলের সঙ্গে কোনো যোগাযোগও করতে পারছি না, কেন গত 3 দিন ধরে তার কোনো ভিডিও আমরা দেখতে পাচ্ছি না, এক। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে টেলিফোনেও পাওয়া যাচ্ছে না, টেলিফোন অনেকবার চেষ্টা করে দেখেছি, টেলিফোনে পাওয়া যাচ্ছে না। তাহলে কি তিনি আত্মগোপন করে আছেন? কোথায় আছেন? কীভাবে আছেন? কেউ কেউ বলছেন সোশ্যাল মিডিয়াতে লিখছেন তাকে কি অ্যারেস্ট করা হয়েছে? আমি যতদূর খবর পেয়েছি তাকে অ্যারেস্ট করা হয়নি, তিনি আছেন কোনো একটা জায়গায় নির্দিষ্টভাবেই আছেন, কিন্তু শাসকের রক্তচক্ষুকে একটু আড়ালে রেখে থেকে নিজেদের আড়ালে রেখে আইনি লড়াইটা তিনি লড়ছেন। আমার একটা খুব স্পষ্ট কথা মাঝে মাঝে মনে হয় জানেন তো, এই সরকার, নবান্নের সরকার বা কালীঘাটের সরকার বা পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড তোলাবাজদের কোম্পানি, এরা সমস্ত কণ্ঠগুলোকে এইভাবে রোধ করার চেষ্টা করে। যদি শুদ্ধশীলকে বশে আনা যায়, যদি শুদ্ধশীল সরকারের হয়ে কথা বলে, যদি শুদ্ধশীল কোনো একটা ভুল করে ফেলে, কোনো একটা প্রতিবেদনে এমন কোনো মন্তব্য করে থাকে যেই মন্তব্যটা অনাকাঙ্ক্ষিত, সেই স্কোপ দিয়ে বেরিয়ে চট করে তাকে ভিক্টিমাইজ করা, এই হচ্ছে সরকারের নির্দিষ্ট অ্যাঙ্গেল। আমরা যারা এই নিয়ে প্রতিবেদন করি, আপনারা জানেন শফিকুল ইসলাম, আরামবাগ টিভি, শফিকুল ইসলামকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেক নির্যাতন, দীর্ঘদিন ধরে কারাবাস, তার স্ত্রীর কারাবাস, তার বাচ্চার ছেলেটাকে পর্যন্ত প্রথমে থানায় নিয়ে যাওয়া হয়েছিল, নানানভাবে তার উপর অত্যাচার করেছে, এখনও তার উপর অত্যাচার করেছে, এখনও তার অ্যাকাউন্ট ব্লক করে রেখে দেওয়া হয়েছে, ফাইন্যান্সিয়ালি ক্রিপল করে দেওয়া হচ্ছে, ভাতে মারার চেষ্টা হচ্ছে শফিকুলের ওপর। এই আক্রমণ দীর্ঘদিন। আমার বিরুদ্ধেই প্রায় 15-16টা মামলা করে রাখা হয়েছে, কি না আমি সরকারের বিরুদ্ধে কথা বলি। শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত দুর্নীতি প্রথম লাইমলাইটে আনার কারিগর ছিলাম আমি, বিনীতভাবে বলি। 2019 সাল খবরটা পেয়েছিলাম পাথর প্রতিমা থেকে। আমি প্রশ্ন করেছিলাম এই ভাইপোরাজ কবে বন্ধ হবে, ভাইপো সার্কিটের লোকজনের কাছ থেকে টাকা তুলছে, ফেক অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে, 11 লক্ষ টাকা জনৈক ব্যক্তির কাছ থেকে টাকা তুলেছেন এক ব্যক্তি, এবং সেই ব্যক্তি হচ্ছেন ভাইপো সার্কিটের লোক। ফলত আমি সেটা নিয়ে প্রশ্ন করেছিলাম যে এই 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 ভাইপোরাজ, জঙ্গলরাজের বদলে ভাইপোরাজ বলেছিলাম। তার জন্য পুরুলিয়াতে আমার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল এবং 41-এ নোটিশ সার্ভিস না করে 3 দিন আমাকে হাজতবাস করাতে বাধ্য করেছিলেন। পরবর্তীকালে আইনি লড়াই লড়ে জিতেছি এবং additional commissioner, additional SP, local থানার যিনি ওসি, তাদের ট্রান্সফার করাতে সরকারকে বাধ্য করেছি। আইনি লড়াইটা লড়ে শুদ্ধশীল এই আইনি লড়াইটা এই মুহূর্তে লড়ছেন, খুব কষ্টের মধ্যে রয়েছেন, তার স্ত্রী রয়েছেন, তার পুত্র রয়েছেন, তার পরিবারের সঙ্গেও আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। কিন্তু আমি বাংলার মানুষকে বলছি, একজন শাসক যখন অত্যাচারী হয় তখন দিকবিদিক শূন্য, জ্ঞান শূন্য হয়ে যায়। আমাকে যেমন ধরুন, আমি বলছি এ রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে চায়ের নিমন্ত্রণ করেছেন, এই কাহিনিটা আমি বারবার বলি, চায়ের নিমন্ত্রণ করেছেন কাকে দিয়ে? কলকাতা টিভির মালিক কৌস্তভ রায়কে দিয়ে। ম্যাডাম একটু আপনাকে চা খাওয়াতে চাইছেন, রাত 10:30 পর আসুন, আমি আপনাকে বাড়ি থেকে নিয়ে যাব। আমি যাইনি, আমি রিফিউজ করেছি। আমি জানি সেদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে সামনে ডেকে বসে আমার দুঃখ অভিমানের কথা শুনে হয়তো আমাকে কিনতে চাইতেন, আমি বিক্রি হতে চাইনি। ফলত ইউটিউবারদের উনি কিনতে পারেন না, উনি বিজ্ঞাপন দিয়ে প্রলুব্ধ করার সুযোগও তার নেই, কেন ইউটিউবে সরকার ডাইরেক্ট বিজ্ঞাপন ওভাবে দিয়ে যে আমি তোমাকে লক্ষ লক্ষ টাকা দেব, তুমি আমার হয়ে কথা বলো, প্রলোভনটা থাকে। কিন্তু অনেক ইউটিউবার পা দেন না, সেই চটিটা পায়ে গলান না, যেমন শফিকুল ইসলাম গলাননি বা আমি গলাইনি বা শুদ্ধশীল হয়তো গলাইনি, এবং ফলত স্বাভাবিকভাবে এই আক্রমণটা শুদ্ধশীলের ওপর নেমে আসছে। এই অন্যায়টা যেটা শুদ্ধশীলের ওপর হয়েছে, যদি এই অন্যায় শুদ্ধশীল কোনো অন্যায় করে থাকে তাকে লিগ্যাল প্রসিডিংস, তার বিরুদ্ধে মামলা করো, করে অফিসিয়ালি এগো, তার বিরুদ্ধে পক্সো মামলা দিয়ে দেবে। আমি জানি না সত্যি কী কারণে পক্সো মামলা দিয়েছেন, কেন দিয়েছেন সেটাও আমি জানি না। কেন এই অসভ্যতা হবে? মানুষ স্বাধীনভাবে কথা বলবে, তুমি কথা দিয়ে তাকে কাউন্টার করো। সে যদি কোনো অন্যায় করে তাহলে লিগ্যাল প্রসিডিংস করো, তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট করে দাও। আমার বিরুদ্ধে তো ভাইপো বারবার লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, তার প্রিয়পাত্র সঞ্জয় বসুকে দিয়ে আমাকে 85টা অভিযোগে অভিযুক্ত করে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন একবার, আমি তার উত্তর যা দেওয়ার দিয়েছি। ফলত এই লড়াইটা লড়া যায়, কিন্তু প্রশাসন, সরকার, পুলিশ, রাষ্ট্রযন্ত্র যদি তার ক্ষমতার অপব্যবহার করে, কণ্ঠরোধ করার চেষ্টা করে, সেটাই খুব দুঃখের এবং লজ্জার। আমি আজকে এই প্রতিবেদন শেষ করার আগে বলবো যে দেখুন, বড় বড় সংবাদপত্র প্রতিষ্ঠানগুলো আর্থিক দৈন্যে ভোগে। আমি দীর্ঘদিন 30 বছর আনন্দবাজার পত্রিকায় বিজ্ঞাপন বিভাগে কাজ করেছি, আমি চোখের সামনে দেখেছি ফাইন্যান্সিয়ালি খবরের কাগজগুলো এখন ধুঁকছে। ফলত সেই খরচা মেটানোর জন্য নবান্ন হাত বাড়িয়ে দেয়, আমি এত কোটি টাকা বিজ্ঞাপন দেবো এই মাসে, এত কোটি টাকা সামনের মাসে দেবো, তুমি আমার হয়ে কথা বলো। ফলত সংবাদপত্রগুলো ঝুঁকে পড়ে, এক্সেপ্ট আনন্দবাজার। বর্তমান এই সময়ে আজকাল প্রতিদিন আরও কিছু কিছু কাগজ আছে যেগুলোর নামও মনে থাকে না, সেসব কাগজগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় প্র্যাকটিক্যালি কিনে নিয়েছেন। এই সময় বিক্রি হয়ে গেছে, ভাইপোর কোম্পানি কিনেছে, বর্তমান তো অনেক দিন আগে পিসির কোম্পানি কিনে নিয়েছিল। ফলত সেই কাগজগুলোকে চট করে কিনে নেওয়া যায়। ইলেকট্রনিক্স মাধ্যম সেগুলোতেও নতজানু হয়ে যাচ্ছেন। জি 24 ঘন্টা তো একদম বিক্রি হয়ে গিয়েছিল একটা সময়, ইদানিংকালে কিছুটা নিরপেক্ষতা রাখার চেষ্টা করছে। কলকাতা টিভি তো ওই কৌস্তভ রায়ের চ্যানেল, ফলত তার যা ভূমিকা পালন করার তিনি তাই করছেন। ওদিকে বিশ্ব মজুমদার নিউজ 18কে একদম মানে প্র্যাকটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের পিসির চ্যানেলে পরিণত করে ফেলেছে। বাকি যে দু তিনটে চ্যানেল একটু স্বাধীনভাবে মাথা উঁচু করে কথা বলছে, ABP Ananda, TV9, Republic, তাদের উপর শাসকের রোষ রয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন সংবাদপত্রের যারা সাংবাদিক তাদের বিরুদ্ধে ফলস ফেক মামলা পর্যন্ত দেওয়া হচ্ছে। এটা আজকের নয়, দীর্ঘদিন ধরে চলছে। গত বেশ কিছুদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় করে যাচ্ছেন, চাপ দিচ্ছেন, যদি একটু নতজানু করা যায়, যদি একটু আমার হয়ে কথা বলানোর চেষ্টা করা যায়। ব্যক্তিগতভাবে অনেক সাংবাদিককে নিয়ে নিচ্ছে, মানে জি 24 ঘন্টার একজন সঞ্চালিকা ছিলেন, আপনারা জানেন, এক সময় সেখানে ছিলেন, এখন অন্য চ্যানেলে চলে গেছেন। তাকে তো প্র্যাকটিক্যালি বশ্যতা স্বীকার করিয়ে নিয়েছেন, বিশ্বমন্দারকে বশ্যতা স্বীকার করিয়ে নিয়েছেন। আরও একাধিক এরকম সাংবাদিক আছেন, বড় বড় সংবাদপত্রের সাংবাদিক, ইলেকট্রনিক্স মাধ্যমের সাংবাদিক আছেন যাদের বশ্যতা কিনে নিয়েছেন, মানে বশ্যতা আদায় করে নিয়েছেন নানান প্রলোভনে প্রলুব্ধ করে। এবং বিভিন্ন সংবাদপত্রের মালিকদের এক সময় রাজ্যসভায় পাঠাতেন টুটু বোস, সৃঞ্জয় বোস, সানমার্গ না কোনো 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 হিন্দি কাগজের এডিটার, উর্দু কাগজের এডিটার, তাদের তো রাজ্যসভায় বিভিন্ন সময় পাঠিয়েছেন। সেই ইতিহাসও বাংলায় আছে। অর্থাৎ ক্ষমতা দিয়ে চাপ দেওয়া, ক্ষমতা দিয়ে কেনা, প্রলুব্ধ করা, বিজ্ঞাপন দিয়ে কেনা, প্রলুব্ধ করা এবং কাছে টানা এবং শাসকের হয়ে কথা বলা। আমি অন্যায় করলেও সেটা দেখতে পেও না, অর্থাৎ আমি যত অন্যায়ই করি না কেন তুমি আমার ঢাকটা পিটিও। শুদ্ধশীলরা ঢাক পেটায় না, সেখানেই সমস্যা। তাই শুদ্ধশীলকে প্র্যাকটিক্যালি অন্তরালে চলে যেতে হয়। 3 দিন ধরে তার কোনো ব্রডকাস্ট আমরা দেখছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যখন প্রতিবেদন পেশ করছি, একদিকে জলপাইগুড়ি, একদিকে কলকাতা হাইকোর্টে মামলা লড়ছেন, লড়াই করে জিতে বেরিয়ে আসার চেষ্টা করছেন। এবং আমি বলবো যে শুদ্ধশীল, তুমি যেখানেই থাকো তুমি একা নও, তোমার পাশে এন্টায়ার বাঙালি সমাজ আছে, আমরা তো আছি, বাঙালি সমাজ আছে, মাথা উঁচু করে বেরিয়ে এসো। অন্যায় যদি তুমি কোনো কারণে করে থাকো তার বিরুদ্ধে সরকার আইনের চিঠি দিতে পারেন, কিন্তু তার জন্য তার বাড়িতে সিসিটিভি তুলে নিয়ে চলে যাওয়া হবে, তার পরিবারের সমস্ত মোবাইল ফোন, ল্যাপটপ তুলে নিয়ে চলে যাওয়া হবে। কি পেয়েছেন? সে কি ক্রিমিনাল? সে কি উগ্রপন্থী? সে কি এমন কোনো টেরোরিস্ট যে যাতে বাংলার বা ভারতবর্ষের স্বাধীনতা বিঘ্নিত হচ্ছে? আমি ধরে নিলাম সুপ্রিম কোর্টের, আমি এপিসোডটা শুনিনি, আমি শুনেছি লোকজনের মুখে যে সুপ্রিম কোর্টের সম্বন্ধে এমন কিছু মন্তব্য করেছেন যেটা সুপ্রিম কোর্টের পক্ষে মানহানি হয়েছে বলে। ভাবুন যে বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রামে গঞ্জে, শহরে মফস্বলে তার বিরুদ্ধে এফআইআর হচ্ছে। চিন্তা করুন, সুপ্রিম কোর্ট নিজে সুমোটো কিছু মুভ করলো না, হাইকোর্ট মুভ করলো না, করলো কে? গ্রামের বিভিন্ন মানুষ, তাদের দিয়ে করানো হচ্ছে, আর শুদ্ধশীলকে দৌড় করানো হচ্ছে। এই মুহূর্তে শুদ্ধশীল কোথায় আছেন জানি না, কিন্তু আজকে এই মুহূর্তে প্রতিবেদনে যখন পেশ করছি তখন কলকাতা হাইকোর্টে শুদ্ধশীল সম্বন্ধে মামলা উঠছে, আবার জলপাইগুড়িতেও তার সম্বন্ধে মামলা হচ্ছে। আর এই লড়াইটা খুব সিরিয়াসলি লড়ছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। কী আপডেট হয় সেটা নিয়ে আপনাদের কাছে ফিরে আসব।